আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে দামি গরু কোনটি? সাধারণত আপনি হয়তো 700 থেকে 800 কেজি ওজনের গরু দেখেছেন, কিন্তু আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন কয়েক হাজার কেজি ওজনের বিশাল বিশাল দানবীয় গরু। পুরো ভিডিওটি একটুও মিস করবেন না, কারণ এই ভিডিওতে এমন কিছু গরু আপনাকে দেখাবো যেগুলো দেখার পর আপনি নিঃসন্দেহে অবাক হয়ে যাবেন। চলুন শুরু করা যাক। ব্রাজিলের এই বিশাল আকারের ষাঁড়কে দেখলেই মানুষ ভয়ে কাঁপতে থাকে। এটিকে সামলানোর জন্য প্রায় 5 থেকে 6 জন মানুষের প্রয়োজন হয়, কারণ এই ষাঁড় রেগে গেলে নিজের মালিককেও ছাড় দেয় না। এর ওজন প্রায় 1900 কেজি। এই ষাঁড় একদিনে 40 থেকে 45 কেজি খাবার খেয়ে ফেলতে পারে। এর বাজার মূল্য 70 লক্ষ টাকা। কোরবানির জন্য এই বিশেষ ষাঁড়টিকে পাকিস্তানে আনা হয়। এর ওজন প্রায় 25 মণ আর এর দাম প্রায় 65 লক্ষ টাকা। এখন যে ষাঁড়টিকে দেখছেন এটি পৃথিবীর সবচেয়ে বড় ষাঁড়গুলোর মধ্যে একটি এবং এর ধারালো শিংগুলো খুবই ভয়ানক। এই প্রজাতির ষাঁড় 80 লক্ষ টাকাতেও বিক্রি হয়। এরা সাধারণ গরু কিংবা মহিষের তুলনায় 3 গুণ বেশি খাবার খায়। যদিও এরা সবসময় শান্তভাবেই থাকে, কিন্তু যখন অনেক বেশি রেগে যায় তখন খুবই হিংস্র হয়ে যায়। আর এরা হিংস্র হলে এদের ভয়ানক শিং দিয়ে কি করতে পারে তা একবার চিন্তা করে দেখুন। ব্রাজিলের এই ষাঁড় খুবই হিংস্র আর এই কারণে এদেরকে সব সময় বেঁধে রাখা হয়। এরা এতটা বিশাল আকারের হওয়ার কারণে যেখানে সাধারণত 3 থেকে 4টি ষাঁড় থাকতে পারে, এরা সেখানে একাই থাকে। এরা দেখতে যেমন সুন্দর তেমনি আকর্ষণীয়। এদের খাদ্য তালিকায় বিভিন্ন পুষ্টিকর খাবারের পাশাপাশি ড্রাই ফ্রুট দেওয়া হয়। আর এদের খাবারের পেছনে প্রতিদিন 5 থেকে 10 হাজার টাকা খরচ হয়। এই প্রজাতির ষাঁড়গুলোকে সর্বপ্রথম গুজরাতে দেখা যায়। এরা দেখতে যেমন আকর্ষণীয় তেমনি শক্তিশালী। বিশাল আকারের এই ষাঁড়গুলো খুবই জনপ্রিয়। কেটু প্রজাতির এই ষাঁড়গুলোকে পৃথিবীর সবচেয়ে দামি ষাঁড়ের তালিকায় রাখা হয়। আর সে এতটাই দানবীয় যা দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে। এটি করাচি কিং নামেও পরিচিত। এটি যেমন দানবীয় তেমনি এর দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এর দাম হাজার কিংবা লক্ষতে সীমাবদ্ধ নয়, এটি প্রায় 1.5 কোটি টাকায় বিক্রি হয়েছে। এই প্রজাতির ষাঁড়ের কথা আর কি বা বলবো, এদের দেখলেই মনে হবে সারাক্ষণ জিম করতে থাকে। এরা কতটা শক্তিশালী তা এদের শরীর দেখেই বোঝা যায়। এরা হাজার বছর যাবৎ বেলজিয়ামে রয়েছে। এদের সামনে সাধারণত 3 থেকে 4টি ষাঁড় কিছুই না। এখন যে ষাঁড় দেখতে চলেছেন এর দাম শুনলে আপনার মাথা ঘুরে যাবে। 1500 কেজি ওজনের এই বিশাল দানবের নাম ইউরাস, যা পৃথিবীর সবচেয়ে দামি গরুর মধ্যে অন্যতম। আর বর্তমানে তার দাম 9 কোটির চেয়েও বেশি। প্রিয় দর্শক, আপনি ব্যক্তিগতভাবে কি পছন্দ করেন, গরু, মহিষ নাকি উট? অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।